হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি খবর তোমাদের একটু জানিও। আমি কৃষ্ণা, আমার চ্যানেল মা তুমি আমার ভরসা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তা দেখো, এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের পাশের জায়গাটা, পাশের যে রাস্তাটা, সরি, এই যে পাশের রাস্তাটা, পাশেই ব্যান্ডেল চার্চটা। মানে ক্যামেরা ওপেন করতে করতে ব্যান্ডেল চার্চ ততক্ষণ পেরিয়ে গেছে। ব্যান্ডেল চার্চের মানে যে ইয়েটা, চার্চটা, সেটা আমি তুলতে পারিনি ঠিক করে। তা সেদিন যাচ্ছিলাম গঙ্গা এপার ওপার হব, একটু বাপের বাড়ি কাজ ছিল, বাপের বাড়ি যাচ্ছিলাম। তা দেখো, এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের পাশে ওই স্কুলগুলো থাকে না, ডন বক্সের পাশে আর একটা যে স্কুল থাকে, ওই দুটো স্কুলের পাশের যে মাঝের রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তা দেখো, আমাদের রাস্তা হয়ে গেছে, দিয়ে এবার আসছি ঘাট পার হবো, মানে লঞ্চ ঘাট পার হবো। তা সেই জন্য এই যে লঞ্চ ঘাট, এখানে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। টিকিট কেটে তারপরে যাব লঞ্চ ধরতে। তা কী করব, এই যে এসে পর দেখো, আসতে না আসতে এক লঞ্চ ছেড়ে দিয়েছে, মানে লঞ্চটা ছিল ছেড়ে দিয়েছে। কেননা এখানে একটাই লঞ্চ চলে। একটাই লঞ্চ চলার কারণ হচ্ছে এপার থেকে লোক তুলবে, ওপারে লোক ছাড়বে, ওখান থেকে লোক তুলবে, আবার এপারে নামাবে। যে না দুটো লঞ্চ ছাড়বে। আর অন্যান্য ঘাটে কীরকম হয়, এখান থেকে একটা লঞ্চ ছাড়লো, ওখান থেকে একটা লঞ্চ ছাড়লো, কিন্তু এখানে সেটা হয় না, একটাই লঞ্চই পারাপার করে। এই যে পাশে একটা বজরংবলী মন্দির, আর এই ছোট ছোট ঢিবি রয়েছে, এখানে ছট পুজো হয়। ছট পুজোর সময় এখানটা একদম সে দেখার মতন জায়গা, কি বলবো, সারাক্ষণ লাইট জ্বলতে থাকে, কত মানুষ এসে পুজো দেয়, ঘাটটাও অনেকটা বড়। তাই দেখো ঘাটটা একদম পুরো সুনসান, কেননা এই ঘাটটায় খুব একটা লোক থাকে না। এই পার থেকে ওই যে ওপারটা দেখা যাচ্ছে, লাইট জ্বলছে। এবার লঞ্চ আসবে, লঞ্চ আসে আমরা পার হয়ে ওই ঘাটে যাব। তা দেখতে থাকো তোমরা বন্ধুরা, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেল মা তুমি আমার ভরসা, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে আর লাইক কমেন্ট করে দিও ভিডিওটা। তোমরা কে কোথা থেকে দেখছো, ভিডিওটা কার কীরকম লাগছে, প্লিজ চ্যানেল ভিডিওতে কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানাতে ভুলো না কিন্তু। তা যাই হোক, এই উঠে গেছি, লঞ্চ চলে এসছে। লঞ্চ চলে আসতেই আমরা উঠে গেছি, বেশিক্ষণ আর দেরি করিনি, কেননা বেশিক্ষণ দাঁড়ায় না, 2 মিনিটও দাঁড়ায় না, মানে লোক থাকলে দাঁড়ায়, না থাকলে লঞ্চ ছেড়ে দেয়। এই ওখান থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে, লঞ্চ ছেড়ে দিয়ে মাঝে একটা চর ছিল, চরটা পেরিয়ে এই যে আমরা চলে এসেছি মানে ডাল্লু ঘাট। ওটাও একটা ডাল্লু ঘাট, এটাও একটা ডাল্লু ঘাট। ওটা হচ্ছে বাঁশবেড়িয়া আর এটা হচ্ছে হালিশহর। এই দুটোর মধ্যে এটাই তফাৎ। ওটা হচ্ছে বাঁশবেড়িয়া ডাল্লু ঘাট, আর এটা হচ্ছে তোমার কি বলে হালিশহরের ডাল্লু ঘাট। এর পাশে যেটা রয়েছে ওখানটা হচ্ছে আমাদের ঠাকুর বিসর্জন হয়। পাশে যে ঘাটটা দেখছো, ওই যে ঘাটটা, ওতে হচ্ছে আমাদের ঠাকুর বিসর্জন হয়। এই যে এখন ঘাটটায় লঞ্চটা দাঁড়িয়ে যাবে, ও নেমে যাবে, দিয়ে এবার আমরা আস্তে আস্তে যাব। ওই দেখো লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে, ওই লঞ্চটা কিন্তু চালায় না। তা যাই হোক, আমরা ওখান থেকে নেমে গেলাম। নেমে গিয়ে বাড়িতে কাজ, একটু কথা ছিল, কাজ ছিল, কাজ মিটিয়ে চলে এলাম। এটা হচ্ছে নৈহাটি ঘাট, এটা হচ্ছে নৈহাটি লঞ্চ ঘাট। এটাও নৈহাটি লঞ্চ ঘাটটা দেখো, আজকে শুধু মানে গঙ্গার ঘাটই লঞ্চ ঘাট পারাপারি দেখালাম, কেননা আমি আর বেশি কিছু তুলিনি। এটা গঙ্গার ঘাটে তোমরা জানো যেখানটা বড় মা, আমাদের মা বিসর্জন হয়, সেই ঘাটটা এটা। ওই যে ওপর থেকে সোজা মা নেমে আসেন, এসে এই ঘাটটায় মাকে বিসর্জন দেওয়া হয়। সে তো সবাই দেখেছো তোমরা মায়ের ঘাটটা কোথায়, কে ঠাকুরকে কিভাবে বিসর্জন দেওয়া হয়। আর মা কথা বলতে নেই, মা তো আমি মাকে মানে আমার মানে কি বলবো, খুবই আপন, একদম নিজের, একদম খুবই আপন। তা যাই হোক, দেখতে দেখতে আমরা চলে এলাম শেষ। এটা হচ্ছে চুচড়োর ঘাট, চুচড়োর ঘাটে আমরা চলে এলাম। এটা হচ্ছে শুধু অনলি গঙ্গা পারাপারের ভিডিও। তা তোমরা যদি আর মানে আমার বাপের বাড়ি সম্পর্কে আর কিছু জানতে চাও, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। এই বলে আমি এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। কার কীরকম লাগলো প্লিজ জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।